আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে বাঙালির অতি পছন্দের একটি রেসিপি, ইলিশের মাথা ও লেজ দিয়ে কচু শাকের রেসিপি। কিভাবে টিপস সহকারে সহজেই তৈরি করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন মোটা মোটা যে কচু শাকগুলো আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে এভাবে ডুমো করে কেটে নিয়ে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা স্ট্যান্ডারে ঝরিয়ে নিয়েছি। এবার যেই পাত্রে ভাপিয়ে নেব সেই পাত্রে আমরা ঢেলে নেব। প্রথমে একটু ভাপিয়ে নেব, প্রয়োজন হলে সামান্য একটু পানি দিতে পারেন। এবার সামান্য একটু লবণ দিয়ে আমরা ঢেকে চুলার আগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নেব। আর পাশের চুলায় আমি ইলিশ মাছ ও মাথাগুলো ভেজে নিয়েছি। সামান্য একটু লবণ, হলুদ ও মরিচ দিয়ে ভেজে উঠিয়ে নিয়েছি। আর 5 মিনিট পর দেখতে পাচ্ছেন ঢাকনাটা সরিয়ে কচু শাকগুলো একদম নেতিয়ে গেছে, তাই আমরা লবণটা একটু কম দিতে চেষ্টা করব। এখন একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। আমি কিন্তু চেষ্টা করছি ভালোভাবে ম্যাশ করে নেওয়ার জন্য। ডাল ঘুটনি দিয়ে কিন্তু সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে যে পানিটা ফেলে দিতে পারেন, আমি কিন্তু পানি ফেলে দেব না, যেহেতু আমি এটা দুই হাতে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম কাঁচা অবস্থায়, আমার হাত চুলকায়নি, অর্থাৎ রান্নার পরেও কিন্তু খাওয়ার সময় গলা চুলকাবে না ইনশাআল্লাহ, চুলকায়নি।
অনেকটাই পানি উঠে গেছে।
তো এই পর্যায়ে কিন্তু ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। আমি একটা স্ট্রেনারে ঝরিয়ে রেখে দিয়েছি, যদি অবশিষ্ট একটু পানি থাকে পড়ে গেলে পড়ে যাবে। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ও রসুন কুচি, 4-5টা কাঁচামরিচ ছিঁড়ে দিয়েছি, দিয়ে একটু নরম করে ভেজে নেব। এবার 1 চা চামচ পরিমাণ করে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা গুঁড়ো। এখানে খুব একটা মশলা দিতে হয় না, যেহেতু ইলিশে অনেক সুঘ্রাণ থাকে। আমি কিন্তু ইলিশে মশলাটা একটু কম ব্যবহার করার চেষ্টা করি। আর আমি এখানে লবণ ব্যবহার করিনি, যেহেতু কচু শাক সেদ্ধতে দিয়েছিলাম লবণ, সেজন্য এখানে লবণ ব্যবহার করিনি। আপনারা প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারেন। তারপর সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন সমস্ত সেদ্ধ করা কচু শাকগুলো ঢেলে দিয়েছি। আপনারা যদি মাছের মাথাটা ভেজে রান্না না করেন তাহলে কিন্তু কাঁচা অবস্থায় এই মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে রান্না করতে পারেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মশলার সঙ্গে গা মাখা করে নিচ্ছি, কচুর শাকের সঙ্গে একদম ভালোভাবে ভুনা ভুনা করে নিয়েছি।
অবশ্যই কোনো ধরনের ময়শ্চার যেন না থাকে বা পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে চেষ্টা করব, তাহলেই কিন্তু গলা চুলকানোর চান্স থাকবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম যে সেই দুটো মাছের মাথা দিয়েছি। আপনারা যদি মাছের মাথাগুলো আস্ত না রাখেন তাহলে কিন্তু একটা মাছের মাথা দিয়েই হয়ে যাবে। এরপরেও কিন্তু অনেক সুঘ্রাণ তৈরি হচ্ছিল, মাছগুলো অনেক ভালো ছিল। আর দুটো লেজ দিয়ে দিলাম, ভাজা মাছের লেজগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু ধৈর্য সহকারে কিন্তু রান্নাটা করতে হবে। চুলার আগুনটা মাঝারি আছে রেখে কিন্তু আমরা পানিটা সম্পূর্ণই শুকিয়ে নিতে চেষ্টা করব। কোনো প্রকার পানি যেন না থাকে, পানি যদি থাকে তাহলে কিন্তু গলা চুলকানোর একটা চান্স থাকে। তো এই পর্যায়ে কিন্তু চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ মাছের মাথা ও লেজ দিয়ে কচু শাকের রেসিপিটি হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের সহজ রেসিপিতে বাঙালির অতি পছন্দের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এই বর্ষায় একবার হলেও তৈরি করে খান, আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে। বাঙালির প্রথম পাতে ধোয়া ওঠা ভাতটাতে যদি এই কচু শাকটা থাকে, আমার মনে হয় না অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে, তাই না? আশা করি আজকে সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ বাঙালিয়ানা রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো আমি কিছু লেবুর স্লাইস দিয়ে গার্নিশিং করে নিয়েছি। খুব সুন্দর সুঘ্রাণ তৈরি হচ্ছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।